নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে একটি মহামহিম আধ্যাত্মিক স্তর সম্পর্কে আলোচনা করব, আর সেই স্তরটির নাম হলো দরবেশ। আপনারা যারা ধর্মচর্চা করেন এবং ধর্মের ধর্মীয় অনুষ্ঠান পালন করেন এবং ধর্মের সঙ্গে সম্পৃক্ত এবং ধর্মকে অত্যন্ত গুরুত্ব প্রদান করে থাকেন, তারা অবশ্যই দরবেশ শব্দটার সঙ্গে সকলেই কম বেশি পরিচিত আছেন। তা আসলে মূলত দরবেশ কি, দরবেশ কাকে বলে এবং দরবেশের নীল নকশা কি এবং দরবেশের লক্ষণ কি এবং দরবেশের মাকাম এবং মর্যাদা কি, এ সম্পর্কে অনেকেই হয়তো জানেন না। কারণ একজন ঊর্ধ্ব ক্লাসের আধ্যাত্মিক বিষয় সম্পর্কে আলোচনা করতে গেলে ঊর্ধ্ব ক্লাসের চিন্তা চেতনার মানুষের প্রয়োজন আছে। আমি জানি যে আমার ভিডিওগুলো হয়তো অনেকেরই ভালো লাগবে না, কারণ এটা হলো সত্য কথা এবং এটা হলো মানুষের আত্মার উন্নতি, আধ্যাত্মিক উন্নতির কথা। এই সমস্ত বিষয়ে মানুষ তেমন কোনো আগ্রহী নন। মানুষ তো হলো যে মুখে ধর্মের কথা বলেন এবং ধর্মের বাহ্যিক আচার আচরণ তারা পালন করেন, মনে করেন যে এর মাধ্যমেই আমরা পরকাল, জান্নাত ইত্যাদি হাসিল করে ফেলছি, কিন্তু এত সহজ নয়। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন পাক কোরআনে সূরা বাকারায় যে নামাজ অত্যন্ত কঠিন কাজ, কিন্তু খুশু খুজুওয়ালাদের জন্য নয়। খুশু খুজুওয়ালা হলো যারা খোদা ভীরু, মুত্তাকিন এবং যারা আল্লাহর এশককে দেওয়ানা, আল্লাহকে ভয় করেন এবং আল্লাহকে ভালোবাসেন, তাদের জন্য নামাজ কঠিন কাজ নয়। কিন্তু যারা শুধু লোক দেখানো ইবাদতবন্দি করেন এবং যারা নিজেকে একজন ধার্মিক বলে একটু জাহির করতে চান, তাদের জন্য অত্যন্ত কঠিন কাজ। এবং মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন যে তারা তো নামাজে দাঁড়ায়, কিন্তু অত্যন্ত অলসতার সঙ্গে দাঁড়ায়। এবং যারা তারা যে ধর্ম অনুষ্ঠান পালন করে, এটা লোক দেখানো ধর্ম অনুষ্ঠান পালন করে। এবং তোমাদের মধ্যে এমন নামাজি আছে যারা এতিমকে ঘোড়া ধাক্কা দিয়ে বের করে দেয় এবং ক্ষুধার্তকে খাদ্য দেয় না এবং পাড়া প্রতিবেশীদের প্রাত্যহিক সামগ্রী ধার কর্জ চাইলে দেয় না, এবং তারা মূলত কৃপণ।
তাদের জন্য আসলে ইসলাম ধর্ম না। ইসলাম ধর্ম হলো উদার মনের অধিকারী মানুষের জন্য। হিংসা বিদ্বেষ অন্তর থেকে দূর করতে হবে, মনের সমস্ত কালিমা দূর করতে হবে এবং নিজে শান্তিতে থাকতে হবে, অন্যকে শান্তিতে রাখার মতো মন মানসিকতা থাকতে হবে। তারাই হলো সত্যিকারে ইসলামের মধ্যে আছেন। ইসলাম শব্দের অর্থই তো শান্তি। আর যারা এই শান্তির কথা বলে অশান্তি সৃষ্টি করেন এবং ধর্ম ধর্মের কথা বলে বিশৃঙ্খলা সৃষ্টি করেন, তাদের উপরে ইহকালেও অভিশাপ, পরকালেও অভিশাপ। এটা আমার কথা না, স্বয়ং সৃষ্টিকর্তার কথা। তাহলে আসুন আমরা আসলে সত্যিকার ধর্মের সাথে পরিচিত হই। আমি ইতিপূর্বে মুসলমান সম্পর্কে আলোচনা করেছি, ইমানদার সম্পর্কে আলোচনা করেছি, মুমিন সম্পর্কে আলোচনা করেছি, মুত্তাকিন সম্পর্কে আলোচনা করেছি। এরপরে আমি সেই কি বলে আল্লাহর ওলি সম্পর্কে আলোচনা করেছি, আল্লাহর আউলিয়া সম্পর্কে আলোচনা করেছি। আজকের আলোচ্য বিষয় একটু ব্যতিক্রম ধর্মী, সেটা হলো দরবেশ। দরবেশ নাম তো অনেকেই শুনেছেন, কিন্তু দরবেশের যে কি রূপ স্বরূপ এবং কিভাবে একজন মানুষ সেই দরবেশ আধ্যাত্মিক সেই স্তর লাভ করতে পারেন এ সম্পর্কে হয়তো অনেকেই জানেন না, এবং দরবেশের কি রূপ নকশা এ সম্পর্কে জানেন না। কাজে আমি সংক্ষিপ্তভাবে এই বিষয়টি আপনাদের কাছে খোলাসা করার চেষ্টা করব। সমস্ত বিষয়েই সাধনার প্রয়োজন আছে, এবাদত বন্দেগীর প্রয়োজন আছে, উপাসনার প্রয়োজন আছে। এই জন্য দরবেশ হওয়ার জন্য এবাদত বন্দেগীর প্রয়োজন আছে, সাধন ভজন প্রয়োজন আছে। কিন্তু অলিয়া উলিয়া এবং গৌস কুতুব বা অন্যান্য বিষয়ে সাধনার মাধ্যমে অর্জন করা যায়, কিন্তু দরবেশের বিষয়টা একটু ভিন্নতর। কারণ দরবেশেও যদিও সাধন ভজন করেন, কিন্তু দরবেশ এই মাকামটি, এই মর্যাদাটি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যার প্রতি দয়াদ্র হয়ে, যার প্রতি খুশি হয়ে, যার প্রতি অনুগ্রহশীল হয়ে দান করবেন, তিনি লাভ করে থাকেন। বলেন সুবহানাল্লাহ। দরবেশ সবাই লাভ করতে পারেন না। আল্লাহ যাকে সাধনা সকলেই করেন, কিন্তু সকলেই লাভ করতে পারবেন না। আল্লাহ যার প্রতি সন্তুষ্ট হবেন এবং তার প্রতি দয়া করবেন, তিনি এই দরবেশ মাকামটি লাভ করতে পারবেন। আর এই দরবেশ মাকামটি কি? এই দরবেশ মাকামটি হলো যে যে দরবেশের যেমন একটা পোশাক আছে, সেটা হলো সাদা ধবধবে পোশাক, পরনেও সাদা, পোশাকেও সাদা, টুপিতেও সাদা, পাগড়িতেও সাদা।
এবং তার ভিতরটাও দরবেশ, অর্থাৎ সম্পূর্ণ সাদা, অর্থাৎ নূরে নুরিল্লাহ, অর্থাৎ নূরের উপর নূর ঠিকরে পড়তেছে এবং সাদা ধবধবে নূর, মোহাম্মদী নূর, তার ভিতরটা সম্পূর্ণ ছেয়ে আছে। এবং তার যে স্বরূপ এবং তার যে রূহটা সেটাও ওই দরবেশের মতোই সাদা নূর, পা থেকে মাথা পর্যন্ত সাদা ধবধবে নূর। এবং এই ধবধবে নূর এই দরবেশের যে মাকাম এবং মর্যাদা এটা এবং তার যে লক্ষণ সেটা হলো এই যে যিনি আল্লাহ যাকে এই দরবেশের মাকাম এবং মর্যাদা দান করবেন নিজ পক্ষ থেকে, তিনি একমাত্র ইহা লাভ করতে পারবেন। এই বিশ্বব্রহ্মাণ্ডের পৃথিবীতে যত প্রকার ধর্মই আছেন, যত নবী রসুল আছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন দুইটি বিষয় তিনি নিজ হাতে দান করেন। মানুষ সাধনা বলে সে মুমিন হইতে পারে, মুত্তাকিন হইতে পারে, সে আরও অনেক উদ্দস্তর হইতে পারে, সে অলি হইতে পারে, আউলিয়া হইতে পারে, কিন্তু দরবেশ হইতে গেলে মহান আল্লাহ রাব্বুল আলামিন যাকে দান করবেন এই মোকামটি তিনি লাভ করতে পারেন। আর এই দরবেশ যিনি হয়ে যান তিনি লীলাময় হয়ে যান, তিনি এক জায়গায় থেকে বহু জায়গায় নিজের সুরত প্রদর্শন করতে পারেন, বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ তিনি লীলাময় স্তরে চলে যান। দ্বিতীয় হলো যে তার উপরে বৃষ্টি ধারার মতো, বাড়ি ধারার মতো এলহাম বর্ষণ হতে থাকে। দরবেশ এবং নবীর মধ্যে পার্থক্য একটাই, সেটা হলো যারা আল্লাহর নবী এবং রসুল তাদের প্রতি তাজা ওহী নাজিল করা হয়, কিন্তু দরবেশের প্রতি তাজা ইলহাম লাভ প্রদান করা হয়। তবু দুই একটা ইলহাম দিয়ে ক্ষান্ত না, দরবেশের উপরে তিনি অনবরত অনর্গল ধারায় তিনি ওহি ইলহাম নাজিল করতে থাকেন, বাট not ওহি ইলহাম, তার প্রতি ইলহামের প্রস্রবণ বয়ে দেন, প্রস্রবণ বাড়ি ধারা বইয়ে দেন। এবং তাদের ভিতর তাদেরকে বলা হয় মহাভাববাদী। নবীগণও ভাববাদী, দরবেশও ভাববাদী। কিন্তু নবীগণ যে ভাববাদী তাদের প্রতি আল্লাহর ওহী নাজিল করা হয়, আর দরবেশগণ যে ভাববাদী তাদের প্রতি ইলহাম তাদের উপরে নাজিল করা হয় এবং তার এলহাম প্রাপ্ত হন। দু একটা এলহাম নয়, বৃষ্টি ধারার মতো এলহাম তাদের উপর নাজিল হয় এবং তারা তার মাধ্যমে কি করেন, তিনি ভাববাদী হয়ে যান এবং তার সংস্পর্শে যারা আছেন তারাও ভাববাদী হয়ে যান। বলেন সুবহানাল্লাহ। কারণ দরবেশ হয়তো একটা বিশাল এলাকায় অথবা দেশে, একটা দেশে একজন দুইজন দরবেশ থাকতে পারেন, তো কাজেই দরবেশের মকাম অত্যন্ত ঊর্ধ্বস্তর এবং এটা একটা লীলাময় স্তর, এবং তাদের ভিতরেও সাদা বাইরেও সাদা, এবং তাদের সংস্পর্শে যারা আসেন তারাও, তাদের কাছে যারা বায়াত হন তারাও দরবেশ হতে পারেন। একটা মাত্র রাস্তায় আছে যে দরবেশের সংস্পর্শে যারা যান এবং যারা সত্যিকার অর্থে একশো একশো হান্ড্রেড পারসেন্ট সে দরবেশের অনুগত হয়ে তার আদেশ নিষেধ এবং তার যে পরামর্শ এই সমস্তগুলো যারা প্রতিপালন করেন তাদের মধ্যে থেকেও দরবেশ সৃষ্টি হতে পারে। আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে দরবেশের দু একজন দরবেশের উদাহরণ আমাদের সামনে উপস্থাপন করেন, কিন্তু তা আমি উপস্থাপন করব না। এই জন্য করবো না যে এটা অত্যন্ত স্পর্শকাতর বিষয়। আমি যে জানি না তা নয়, আমি জানি যে এই বাংলাদেশে দরবেশ আছে কিনা, আছে, হাতে গোনা দুই একজন, কিন্তু তাদের নাম আমি বলবো না। এই জন্য বলবো না যে এই বিষয়ে একটা বিতর্ক সৃষ্টি হতে পারে। কিন্তু দরবেশের যে লক্ষণ, রূপ নকশা, এটা আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম এবং এটা সম্পূর্ণরূপে আল্লাহ পাক রাব্বুল আলামিন করুণা করুণাদ্র হয়ে দয়াদ্র হয়ে যাকে দান করেন তিনি লাভ করেন। তাই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি পাক কোরআনে ঘোষণা করেছেন যে তোমরা যতই হিংসা প্রতিহিংসায় প্রজ্বলিত হও না কেন, আমি যাকে মনোনীত করব তিনি পাবেন। আমি যাকে ইচ্ছা তাকেই আমি দান করতে পারি, এতে কেউ খুশি হতে পারে, কেউ হইতে বেজার হতে পারে। সুতরাং এলা এটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের একান্ত নিজস্ব ব্যাপার। সুতরাং যারা আপনারা সেই আধ্যাত্মিক ঊর্ধ্বগতি লাভ করতে চান, তারা যদি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে যদি দয়া করুণ করুণাবিষ্ট হয়ে যদি তার কাছে আপনার প্রার্থনা করে থাকেন, হে পরওয়ারদিগার আল্লাহ, আপনি আমাকে এই মকাম দান করেন, এই মর্যাদা দান করেন, তাহলে হয়তো মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন দয়ালু হয়ে তাকে দান করতেও পারেন, নাও করতে পারেন। করলেও সমান আল্লাহ, না করলেও সমান আল্লাহ। তো সুতরাং আমি অতি সংক্ষেপে এই বিষয়টির উপর আলোচনা করলাম। যদি ভালো লাগে ভিডিওটি লাইক কমেন্ট করে জানাবেন এবং যারা আধ্যাত্মিক বিষয় আরও ঊর্ধ্বস্তরের অনেক বিষয় আছে, যে সমস্ত বিষয়গুলো আপনারা জানতে চান, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।